প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে। এখানে এক যুবক হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন সেই কথাগুলো শুনবো সেই যুবকের কাছ থেকে। তো প্রিয় দর্শক, আর না দেরি করে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে খোলা বিলের মাঝখানে যে হাঁস রাখা আছে, হাঁসের খামারটি দেখছেন, এই খামারটি মূলত এবার এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস, সব কথাই তার জিজ্ঞাসা করবো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে আপনাদের, তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আব্দুল রহমান শুভ।
আব্দুর রহমান শুভ। আপনার এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে?
বারোশো। ক্যাম্বেল আর জেনুক।
ক্যাম্বেল আর ঝিনুক আর কি। হাঁসের খামার করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
তেরো বছর।
তেরো বৎসর আর কি। তো আপনি এই হাঁস পালন করার পূর্বে কি প্রশিক্ষণ নেওয়া ছিল আপনার?
জি না,
আপনি প্রশিক্ষণ ছাড়া হাঁসের খামারটা কিভাবে করতে পারলেন?
আমি মনে করেন এইগুলো প্রথমে মানুষের ওখানে কাজ করতাম, কাজ করে তারপরে নিজে করছি।
জি জি, তারপর নিচে করছেন। মানুষের খামারে কত বছর কাজ করছেন আপনি?
তিন বছর।
তিন বছর। তিন বছর করার পর এখানে তখন কি তাদেরকে দেখছেন যে তাদের তারা লাভবান হয়েছে, এই এই দেখাতেই তারপর আপনার খামারটা করা।
জি হ্যাঁ জি।
প্রিয় দর্শক, শুভ ভাই এই খামারি, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে লাভবান হওয়া যায়, কারণ উনি তার প্রমাণ মানুষের খামারে কাজ করতেন, দীর্ঘ তিন বছর কাজ করার পরে উনি এই খামারটি করছেন। আচ্ছা, সর্বপ্রথম কত হাঁস দিয়ে খামারটি করছেন?
সর্বপ্রথম তিনশো সাড়ে তিনশো।
ও, তিনশো থেকে সাড়ে তিনশো। ছোট্ট পুঁজি নিয়ে শুরু করছেন, তাই বড় সড়ো পুঁজি এখন আছে আপনার।
জি জি বারোশো।
এখন এখানে কতগুলো হাঁস আছে? বারোশো হাঁস আছে। প্রিয় দর্শক, শুভ ভাই উনি খামারটি করছেন। খামার সর্বপ্রথম যখন খামারটি করছেন তখন তিনশো থেকে সাড়ে তিনশো হাঁস দিয়ে খামারটি করছেন। তারপরে এখন তার খামারে বারো বারোশো হাঁসের একটা সেট আছে। এখান থেকে কী পরিমাণ ডিম উৎপাদন হয় ভাই?
প্রতিদিন এখন সাতশো আসছে।
সাতশো সাতশো ডিম হচ্ছে।
জি,
সাতশো ডিম প্রতিদিন বেচেন কত এখন?
সাতশো মনে করেন নয়শো টাকা সব দিচ্ছে।
নয়শো। কেন কম কেন?
এই গরমের বার জন্য একটু কমে গেছে।
ও, গরমের বারো কমছে। আচ্ছা, গরমের সিজনে ডিম কি কম ডিম কি কম খায় বা ডিমের দাম কমে যায়?
আর ডিম গরমের সিজন একটু কম চলে।
কম চলে আর কি। প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা শিখলাম ভাইয়ের কাছে, না বললেই নয়, সেটা হচ্ছে শীতের সিজনে ডিমের দামটা বেশি থাকে, কিন্তু গরমের সিজনে সিজনে ডিমের দামটা কম থাকে। তাই শীতের সিজনে খামারিরা বেশি লাভবান হতে পারে গরমের সিজন চাইতে। তো এখানে যে বারোশো হাঁস আছে, আপনি কার পরামর্শতে খামারটি করলেন?
এটা এখন আমার বর্তমান নিজেরই
এখন নিজেরই। পূর্বে তো আপনার অভিজ্ঞতা ছিলই, এই অভিজ্ঞতা করছেন।
অভিজ্ঞতা ছিল। জি,
আচ্ছা, এই প্রথম যখন আপনি খামারটি করলেন, আবার আপনার বাড়ি থেকে প্রেশার দিল না যে এখন খামার করার দরকার নাই বা খামার করে?
মানে দিত, তারপরে বলতাম যে আমি তো জানি, কারণ মানুষের ওখানে থাকি, শিখে আইছি, দেখেছি, ওইটি দেখে দেখি।
হ্যাঁ জানি। হুম হুম
তারপরে প্রথম প্রথম সমস্যা হলে পরে যারে থাকছে তারে ডাকি নিয়ে এসে একটু দেখাইছি, সমস্যা হলে তারা পরামর্শ দিছে, সেইটাই সমাধান হয়ে গেছে।
হুম হুম তারা পরামর্শ দিছে, হ্যাঁ সমাধান হয়ে গেছে, আল্লাহ সমাধান দিছে। প্রিয় দর্শক, আসলে মানুষের মধ্যে অনেক হিংসা বিরাজ করে, কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে থাকে না। শুভ ভাই যেটা বললেন, তিনি যে খামারের সাথে দীর্ঘ তিন বছর যাবৎ কাজ করছেন, সেই খামারের সাথে তার ভালো সম্পর্ক। তার হাঁসের যখন সমস্যা হতো সেই খামারে এসে তাকে ট্রিটমেন্ট দিয়ে যেতেন বা তার পরামর্শ দিয়ে যেতেন। সেই পরামর্শ অনুযায়ী উনি হাঁস পালন করেন। তার খামারেতে বারোশো হাঁসের হাঁসের একটা সেট আছে, এখান থেকে সাতশো ডিম উৎপাদন হচ্ছে। সাতশো ডিম প্রতিদিন প্রতিদিন কত টাকার ডিম বিক্রি করেন আপনি?
প্রতিদিন মনে করেন যে সাত হাজার টাকার কিছু কম আসতেছে।
সাধারণ সাড়ে ছয় সাত হাজার টাকার মতো আর কি।
হ্যাঁ,
তাহলে সাড়ে ছয় হাজার টাকা ডিম বিক্রি করলে আপনি প্রতি মাসে কত টাকা ডিম বিক্রি করেন?
প্রতি মাসে মনে করেন যে মেলাই হয়, কিন্তু খরচ আছে এদিকে।
খরচ খরচটার বাদ দিয়ে আপনার কী পরিমাণ থাকে?
খরচ মনে করেন এখন বর্তমান প্রতিদিন চার হাজার পাঁচ হাজার টাকা খাওয়া যাইতেছে, দেখা যাচ্ছে মাসে, হ্যাঁ মাসে পনেরোশো টাকা এরকম থাকতেছে দিন
খরচ মানে পনেরোশো টাকা থাকতেছে। তাহলে বারো, তাও তো গড়ে আপনার পঞ্চাশ হাজার টাকা মাসে থাকে, এমনি এমনি পঞ্চাশ হাজার টাকা, বারোশো হাঁস থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে আয় থাকে।
থাকে। হুম, থাকে। জি।
প্রিয় দর্শক, শুভ ভাই বললেন যে ওনার এখানে বারোশো হাঁস থেকে বারোশো হাঁস থেকে সাতশো ডিম আসতেছে এবং সাতশো ডিম প্রতিদিন সাড়ে ছ হাজার টাকাতে পৌনে সাতশো সাত হাজার টাকা ডিম বিক্রি করেন। সব মিলিয়ে এখন যে মৌসুম গাজনা বিলে, সেখানে পানি নাই, তার মধ্যে ধরুন খামারও নাই। হাঁসের যে প্রধান খাবার শামুক, সেই খামার শামুকটা হাঁস খেতে পারতেছে না, যার দরুন হাঁসের ডিমটা কমে গেছে, তাই খামারিরা বিপাকে পড়েছেন। এই সমস্যাটার সমাধান হলে অবশ্যই হাঁসের হাঁসের খামারের মালিকেরা সুস্থ সুন্দরভাবে হাঁসের খামার করে পরিচালনাগুলো পরিচালনা করতে পারবে। তাই এদিকে বিশেষ করে নজর দেওয়া দরকার যারা এই সব বিভাগীয় অবস্থায় আছেন। তো প্রিয় দর্শক, শুভ ভাই বললেন যে ওনার সাত ছয় হাজার টাকা ডিম বিক্রি করে এবং এখান থেকে এখন যে খরার মৌসুমে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয় খরচ হয় তাও পনেরোশো দুই হাজার টাকা প্রতিদিন থাকে। তারপরে প্রতিদিন পঞ্চাশ প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা আয় থাকেন এই খামারির। তো যখন বিলের বর্ষা মৌসুম তখন আয় ইনকাম থাকে না তার চেয়ে বেশি ইনকাম থাকে?
না, বর্ষায় মনে করেন কমে যায়, তখন খাদ্য পায় না, সব বিল বাইসে যায়, তখন শুধু তুলা খাবার যায়, তখন মনে করেন যে উইরটা দিয়ে উইরই চলে।
তো বর্ষা যখন নতুন আসে লাভ হয় আপনাকে বেশি কখন?
হ্যাঁ, নতুন বেশি লাভ হয় মনে করেন যে এই পৌষ মাসে, আর আপনার হচ্ছে এই বৈশাখ মাসে ধান কাটার পর।
এই এই সময় লাভ হয়। তাও প্রতি মাসে কত টাকা আয় থাকবে আপনাদের এই বারোশো হাঁস থেকে?
হ্যাঁ, এই সময় তখন মনে করেন প্রতি মাসে আয় থাকবে আপনার তাও নব্বই হাজার
নব্বই হাজার এক লাখ টাকা আয় থাকবে আর কি।
আয় থাকবে।
প্রিয় দর্শক, যখনকার সিজনের কথা বললেন তখন আর কি বিলের ধান কাটা লাগে, ধান খায় এবং শামুক খায়। এই সময় হাঁস পালন করে তিনি লাভবান হতে পারবেন বেশি, কারণ এখন যে পঞ্চাশ হাজার টাকা তখন তার এক লাখ টাকা আয় থাকবে প্রতি মাসে। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম আমাদের এই শুভবার সাথে, তো আরও বিশেষ কিছু কথা বলবো। আচ্ছা, হাঁস পালন করার যে বিভিন্ন টিকা দিতে হয় বা ভ্যাকসিন দিতে হয়, এগুলো কার কাছ থেকে নেন আপনারা?
এগুলো মনে করেন যে এমনি ডাক্তার আছে বাজারে, হাঁস মুরগির পশু ডাক্তারের কাছ থেকে নিয়ে আসি।
হুম, তো পশু ডাক্তার তারা এসে ট্রিটমেন্ট করে দিয়ে যায়।
জি।
আচ্ছা, ভ্যাকসিন এরা কি কি ভ্যাকসিন দেয় আর কি?
এই ডাক পেলে ডাক পেলে দেওয়ার পরে তিন মাস পর কলেরা।
ডাক কলেরা দেন আর কি।
জি।
তো সব মিলে আপনার হাঁস তো খুব সুন্দর সুন্দর অবস্থায় আছে। এইখানে রাখছেন, এইখানে তো হাঁসের আর খাবার টাবার নাই, এখানে থাকার পরে আবার কোথায় নিয়ে যাবেন?
এখানে এখন মনে করেন যখন যখন খাদ্য ফুরিয়ে যাবে তখন আর বাইরে এক জায়গায় জায়গা দেখে নদীত মদিত সরা নিয়ে যাবো,
নিয়ে নিয়ে যাবেন আর কি। যেমন কালকে আমি একটা গেছিলাম সেটা ঠান্টুর হাঁস খামার, উনি আজকে ঢালারচরে নদীতে নিয়ে গেছেন, হ্যাঁ নিয়ে যাচ্ছে আর কি।
এরকম সবাই কোলে নিয়ে যায়।
তো আপনিও নিয়ে যাবেন, আপনার ভ্রাম্যমাণ খান খামার এক এক জায়গা থেকে এক এক জায়গা চলে যায় আর কি।
জি, এক জায়গা চলে যায়।
প্রিয় দর্শক, শুভ ভাই যে খামারটি করছেন, খামারটি ভ্রাম্যমাণ খামার, এখান থেকে এই হাঁসগুলো এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে চলে যায়। কেন? কারণ সেখান থেকে নিলে নিলে ওইখানে খাবারটা পেলে হাঁসের ডিমটা বৃদ্ধি পাবে, এই আশাতেই মানুষ মানে হাঁস বিভিন্ন জায়গায় নিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় খাওয়ায়। তাতে বিভিন্ন ফলও, অনেকটা ফল পেয়েছেন এই খামারিরা, যার ধরুন এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যায়। তো নতুন যারা খামার করবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন?
তাদের মনে করেন যে যারা নতুন করবে অল্প কিছু করে মনে করেন যে তারা দেখি দেখি কাজ করে যাবে।
হ্যাঁ, মানে শুরুতেই শুরু শুরু শুরুটা ছোট হওয়া উচিত, আস্তে আস্তে বড় পরিসরে করা উচিত।
হ্যাঁ, ছোট করে করলে ভালো হয়। জি,
প্রিয় দর্শক, শুভ ভাই আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে শুরুটা যার ছোট হয় এবং শুরুটা যার ভালো হয় শেষটা তার ভালো হয়, এই কথাটাই বলছেন।
ভালো হয়।
কারণ শুরুটা আপনি ছোট ছোট দিয়ে করাই উচিত, তারপর আপনি বড় পরিসরে করেন, এ কথা বললেন। তাহলে আপনি লাভের লাভবান হতে পারেন, লাভের মুখটা বেশি বুঝতে পারবেন। তাই সব জিনিসেই একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী চলতে হয়। হাঁসের খামারটা সেই সিস্টেম অনুযায়ী চলতে হবে। তাই হাঁসের খামার যারা করবেন তারা বিভিন্ন হাঁস হাঁসের খামার দেখেন, ভিজিট করেন, তারপরে খামারের সাথে যোগ দেন বা খামারের খামার করার সিদ্ধান্ত গ্রহণ করেন। হুট করে একটা সাজেশন নিলে বিপদ অতিরিক্ত আসবেই। একটা কথাই আছে, অল্প বিদ্যায় ভয়ঙ্কর। শুভবার সাথে সেটার মাধ্যমে সেটা বুঝতে পারলেন, কারণ উনি সর্বপ্রথম তিনশো থেকে সাড়ে তিনশো হাঁস দিয়ে শুরু করছেন খামারটি। তো এখন বারোশো হাঁস রয়েছে এখানে, তো এখান থেকে সাতশো ডিম আসছে, সব মিলে তাও সাড়ে ছয় হাজার টাকা ডিম বিক্রি করতেছেন। তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আচ্ছা, ওই ওই জায়গা থেকে এখন কি খুব ভালো আছেন আপনি?
জি,
যখন আপনি রাখাল ছিলেন তখন তো পরের কথা শুনলেন, অনেক অনেক ভালো, অনেক ভালো আছেন আর কি।
তখনকার তো এখন ভালো না, অনেক ভালো।
আপনি তো আপনি তো বলেন নতুন যারা খামার তারা যেন খামারই করে বা দেশের কি বেকারত্ব দূর হবে, দূর হবে।
হুম, অবশ্যই।
প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। তো বিশেষ করে আরেকটা কথা না বললে নয়, আমাদের দেশের বা সারা বিশ্বের একশো তিনটি দেশে করোনা ভাইরাসের ছোঁয়াচে রোগটা হয়েছে, এটা থেকে সবাই সতর্ক থাকবেন, নিজের শরীরের দিকে যত্ন নেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, হাত ধৌত করবেন সাবান দিয়ে, তাহলে এই ভাইরাস থেকে আপনি রক্ষা পাবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।